আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি আপনাদের সাথে আজকে এমন একটি বিষয় নিয়ে শেয়ার করব যেটি পবিত্র quran এ অনেকবার বলা হয়েছে। যেমন আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে মানুষকে তিনি মাটি দিয়ে সৃষ্টি করেছে। এখন আপনার কাছে প্রশ্ন আসতে পারে, যদি মানুষকে আল্লাহ তাআলা মাটি দিয়ে সৃষ্টি করে তাহলে এই মাটিকে কে সৃষ্টি করেছে? এটাও আপনার কাছে মনে হতে পারে যে তাহলে মাটিকে আল্লাহ সৃষ্টি করেছে। এখন মাটিকে যদি আল্লাহ সৃষ্টি করে তাহলে মাটি কি উপাদান দিয়ে সৃষ্টি? আমি এই বিষয়ে ইন্টারনেটে সার্চ দিয়েছিলাম যে যদি মানুষকে আল্লাহ তাআলা মাটি দিয়ে সৃষ্টি করে তাহলে মাটিকেও কোনো না কোনো উপাদান থেকে সৃষ্টি করা হয়েছে। তো আমি ইন্টারনেটে সার্চ দেওয়ার পরে দেখলাম যে মাটি সৃষ্টির জন্য 17টি উপাদান রয়েছে, অর্থাৎ আয়রন, তারপরে নাইট্রোজেন, কপার, এরকম 17টি উপাদানের বিষয়টি আমি দেখতে পেলাম। এখন আপনার কাছে প্রশ্ন আসতে পারে, মানুষকে যদি আল্লাহ মাটি দিয়ে সৃষ্টি করে এবং মাটি সৃষ্টির জন্য যদি 17টি উপাদানের প্রয়োজন হয়, তাহলে এই 17টি উপাদান সৃষ্টি করার জন্য কি কি উপাদানের প্রয়োজন রয়েছে বা কি কি উপাদান দিয়ে আবার এই 17টি উপাদানকে সৃষ্টি করা হয়েছে? এবং আপনার কাছে আবারও প্রশ্ন আসতে পারে, তাহলে এই 17টি উপাদান যে যে পদার্থ দিয়ে সৃষ্টি করা হয়েছে সেই সেই পদার্থকে আবার কি দিয়ে সৃষ্টি করা হয়েছে? এভাবে আপনি কিন্তু শত শত কোশ্চিন করে যাবেন যে তারপরে কাকে সৃষ্টি করা হয়েছে, তার আগে কাকে সৃষ্টি করা হয়েছে, তার আগে কাকে সৃষ্টি করা হয়েছে। যেমন আল্লাহ তাআলা পবিত্র quran এ এটি স্পষ্ট করেই বর্ণনা করেছেন যে মানুষকে আল্লাহ তাআলা মাটিতে সৃষ্টি করেছে। মাটিতে সৃষ্টি করা বলতে কিন্তু আল্লাহ তাআলা আদমকেই মাটিতে সৃষ্টি করেছিলেন। এরপরে কিন্তু কোনো মানুষকে আল্লাহ তাআলা মাটিতে সৃষ্টি করেননি। এরপরে আল্লাহ তাআলা শুক্রকীট দিয়ে, তারপরে জমাট বাঁধা রক্ত দিয়ে, পানি দিয়ে সৃষ্টির কথা বর্ণনা করেছেন। অর্থাৎ মানুষের যে মূল মানুষ হযরত আদম, তাকেই শুধু মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে। এবং মাটি কি দিয়ে সৃষ্টি করা হয়েছে? 17টি উপাদান দিয়ে। আমরা যদি এভাবে কোশ্চিন আরও আগায় নিতে থাকি তাহলে এই 17টি উপাদান কাকে দিয়ে সৃষ্টি করা হয়েছে, তাহলে এই কোশ্চিনের কখনো শেষ হবে না। আমরা জানি যে এই মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, অর্থাৎ সরল থেকে জটিল হচ্ছে, বিভিন্ন বিভিন্ন নতুন নতুন ছায়াপথের সৃষ্টি হচ্ছে। এবং এই ছায়াপথের সৃষ্টির প্রক্রিয়া বিজ্ঞানীরা বলতেছে যে আলোর গতির চেয়েও আরও অনেক বেশি গতিসম্পন্ন। আমরা যদি আবার পিছনের দিকে তাকাতে থাকি তাহলে দেখবেন যে মহাবিশ্ব জটিল হচ্ছে, তারপরে আগের দিকে আসুন আরও সরল হবে, এরপরে আরও আগে যান তারপরে আরও সরল হবে। অর্থাৎ এই মহাবিশ্ব যে এক্সপ্যান্ডিং হচ্ছে, ব্যাকের দিকে আসতে থাকলে এই পৃথিবী, সূর্য, ছায়াপথ এরকম কমতে কমতে এমন একটা পয়েন্টে যাবে যে পয়েন্টটা হচ্ছে শূন্য। অর্থাৎ এমন একটা পয়েন্ট যে পয়েন্ট থেকে এই মহাবিশ্বর সৃষ্টি হয়েছে। এখন আপনার কাছে মনে হতে পারে তাহলে শূন্য কোথা থেকে সৃষ্টি হলো? এই জায়গাতে পবিত্র quran এ sura anbia র 30 নম্বর আয়াতে বর্ণনা করেছে যে আল্লাহ তাআলা একটা বিস্ফোরণ ঘটানোর মাধ্যমে এই শূন্য থেকে সবকিছু সৃষ্টি করেছে। অর্থাৎ সেখানে অবশ্যই আল্লাহ তাআলার একটা পাওয়ার ছিল, যে পাওয়ারের বলে এ মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। যেমনটি এ মানুষকে মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে এবং এই মাটিকেও আল্লাহ তাআলা প্রারম্ভিক কোনো একটা বস্তু দিয়ে সৃষ্টি করেছে। অর্থাৎ মাটি তৈরির জন্য যে 17টি উপাদান আপনারা এই মুহূর্তে যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই উপাদানকেও আল্লাহ তাআলা প্রারম্ভিক অবস্থা থেকে সৃষ্টি করেছে। অর্থাৎ সব কিছুরই একটা শুরু ছিল এবং সেই শুরুটা হচ্ছে আল্লাহ তাআলা করেছে বা অতি প্রাকৃতিক কোনো একটা ঘটনার মাধ্যমে সংঘটিত হয়েছে। তাই মানুষ কি দিয়ে সৃষ্টি হয়েছে? মাটি দিয়ে। মাটি কি দিয়ে সৃষ্টি হয়েছে? 17টি উপাদান দিয়ে। এবং এই 17টি উপাদানই কিন্তু আল্লাহ তাআলা প্রারম্ভিক অবস্থায় সৃষ্টি করেছে। এই 17টি উপাদানের পূর্বে কোনো উপাদান ছিল না। যদি পূর্বে এরকম উপাদান থাকে তাহলে আপনার কাছে প্রশ্ন আসতে পারে যে তাহলে তার পূর্বে কি ছিল, তাহলে তার পূর্বে কি ছিল। এভাবে হাজারো কোশ্চেন আসবে, কিন্তু কখনো সমাধান হবে না। অর্থাৎ কোনো একটা সৃষ্টি বা কোনো একটা ঘটনা যেটা প্রারম্ভিক অবস্থায় ঘটেছিল, সেই ঘটনাটার নামই হচ্ছে বিগ ব্যাং।